নমস্কার সদ্গুরু। সতীর মৃত্যুতে শিব তীব্র শোকাতুর হয়ে পড়েছিলেন। একজন ভগবান হয়েও শিব কি করে মোহাসক্ত ও বিষণ্ণ হতে পারেন?
আপনার মতে তার কি করলে ভালো হতো এমন এক দুর্ভাগ্যজনক পরিস্থিতিতে যেখানে তার স্ত্রী জ্যান্ত পুড়ে মরেন? আপনার খুব কাছের কোনো মানুষ, যখন আপনি দেখেন তাকে জ্যান্ত পুড়ে মরতে, আর আপনি জানেন আগুনে মৃত্যুটা সুখের নয়, তো যখন আপনার প্রিয়তমা স্ত্রীকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়, আপনার মতে তার কি করা উচিত? আর উনি শোকগ্রস্ত না হলে আমি তো তাকে ভগবান বলে একদমই মানতাম না। ওটা না করলে খুবই জড়বৎ অসাড় বলে মনে করতাম ওনাকে। এমনকি গাছেরাও দুঃখের কিছু হলে নিজেদের মতো করে শোক প্রকাশ করে, পশু পাখিরা শোক পালন করে। শিবকে কি তাদেরও অধম মনে করেন? না, ওনার শোক খুবই তীব্র, কিন্তু তিনি তাতে আসক্ত নন। হ্যাঁ, স্বল্প সময়ের শোক পালন, খুবই তীব্র শোক পালন উনি করেছিলেন, আর আমরা তার জন্যে ওনাকে শ্রদ্ধাও করি, কারণ উনি অমানুষ নন। আমার মতে তো উনি অতিমানব, তাই ওনার সবকিছুই বেশি তীব্রতর।
আমরা এই বিপুল স্তম্ভের কাছে, যাকে জর্জিয়ার উপাখ্যান বলা হয়, টিবিলিসিতে পুরো টিবিলিসি দেখা যায়। এ এক চমৎকার কীর্তিস্তম্ভ, নানান আঙ্গিক চিত্রিত রয়েছে। আমাদের জন্য সবচাইতে বেশি আগ্রহের হবে যোগের প্রতীক সূর্য আর চন্দ্র, আর ভারতীয় পশু হাতি, ময়ূর, সিংহ সবকিছু একসাথে। আর এদের মধ্যে একজন যিনি মহাভারত পড়েছিলেন বলে জানা যায়, আর গভীরভাবে প্রভাবিত হয়ে একই ধরনের অন্য এক কাব্যগ্রন্থ লিখেছিলেন। সর্বোপরি ঐতিহ্যগতভাবে আমরা জানি যে সপ্তঋষিদের একজন, আদিযোগীর প্রত্যক্ষ শিষ্যদের একজন এসেছিলেন মধ্য এশিয়াতে আর অনেক কিছু এখানে প্রতিষ্ঠা করেছিলেন। তার খুব কমই অবশিষ্ট আছে, তবে উপবৃত্তাকার রূপের বা লিঙ্গের নিদর্শন পাওয়া গেছে এখানে বহু অংশে। পূর্ব ইউরোপের আর মধ্য এশিয়াতে এসব ভর্তি আছে, তবে সেসবের খুব কমই অবশিষ্ট আছে। যেসব সাংস্কৃতিক আর ধর্মীয় পরিবর্তন ঘটবার কারণে সময়ের ইতিহাসে কিন্তু এখনও গভীরভাবে প্রভাবিত। এই অঞ্চলের মানুষজনের এক ব্যাখ্যাতীত আকাঙ্ক্ষা আছে আধ্যাত্মিক প্রক্রিয়ার বিষয়, কারণ যে অন্বেষণ তাদের মধ্যে প্রবিষ্ট হয়েছিল হাজার হাজার বছর আগে, কোনো না কোনোভাবে তা আজও জীবন্ত। আর আশা করি তাদের এই আধ্যাত্মিক এই স্বাদ পূর্ণ হোক, এ আমার কামনা ও আশীর্বাদ যে তাঁরা যেন এর পূর্ণতা খুঁজে পান। দেখা যাক আমরা কি করতে পারি এ বিষয়ে। অনেক অনেক ধন্যবাদ।
আমি আমার শাশুড়ির সঙ্গে থাকি আর তার দেখাশোনা করি। আমি নিজে কী করে খুশি থাকব আর ওনাকে কী করে খুশি রাখব?
শাশুড়ি মানেই তার দোষ থাকতে হবে এমন কথা নেই। শুধু ব্যাপারটা হলো ওই যে ছোট্ট পুচকেটা, মানে ওনার সন্তান, চেনেন তো, মানে ওই যে এই সবে বড় হলো আর এই সবে এই যুবতী মহিলাকে খুঁজে পেল। আরে হচ্ছেটা কি, ও তো ওনার খোকা। উনি ওর ডায়পার বদলে দিতেন, ওকে প্যান্ট পরিয়ে দিতেন, আর সবকিছুই উনি করে দিতেন। ও তো ছোট্ট খোকা। সেই ছোট্ট খোকা এখন কেমন যেন হাব ভাব করছে, তাই তিনি সেটা ঠিক মেনে নিতে পারছেন না, বুঝলেন তো? তো এটাই হলো ব্যাপার, জীবনের ঋতুটা যে পাল্টেছে উনি সেটা মেনে নিতে পারছেন না যে ঋতুটা বদলেছে। তো ওনার সমস্যা বলতে শুধু ওটাই। প্লিজ আপনার সেরাটুকু করুন। তিনি আপনার শাশুড়ি হন বা নিজের মা বাবা, অচেনা একজন মহিলাই হোক, কি ফারাক পড়ে? কোনটা আপনার আর কোনটা আপনার নয় সেটা আইন মেনে হয় না, সেটা হয় আপন বলে মেনে নেওয়ার মাধ্যমেই, তাই না? আপনি আপন বলে মেনে নিলে সবাই আপনজন হয়ে যায়।
আমি আমার শাশুড়ির সঙ্গে থাকি আর তার দেখাশোনা করি। আমি নিজে কী করে খুশি থাকব আর ওনাকে কী করে খুশি রাখব?
শাশুড়ি মানেই তার দোষ থাকতে হবে এমন কথা নেই। শুধু ব্যাপারটা হলো ওই যে ছোট্ট পুচকেটা, মানে ওনার সন্তান, চেনেন তো, মানে ওই যে এই সবে বড় হলো আর এই সবে এই যুবতী মহিলাকে খুঁজে পেল। আরে হচ্ছেটা কি, ও তো ওনার খোকা। উনি ওর ডায়পার বদলে দিতেন, ওকে প্যান্ট পরিয়ে দিতেন, আর সবকিছুই উনি করে দিতেন। ও তো ছোট্ট খোকা। সেই ছোট্ট খোকা এখন কেমন যেন হাব ভাব করছে, তাই তিনি সেটা ঠিক মেনে নিতে পারছেন না, বুঝলেন তো? তো এটাই হলো ব্যাপার, জীবনের ঋতুটা যে পাল্টেছে উনি সেটা মেনে নিতে পারছেন না যে ঋতুটা বদলেছে। তো ওনার সমস্যা বলতে শুধু ওটাই। প্লিজ আপনার সেরাটুকু করুন। তিনি আপনার শাশুড়ি হন বা নিজের মা বাবা, অচেনা একজন মহিলাই হোক, কি ফারাক পড়ে? কোনটা আপনার আর কোনটা আপনার নয় সেটা আইন মেনে হয় না, সেটা হয় আপন বলে মেনে নেওয়ার মাধ্যমেই, তাই না? আপনি আপন বলে মেনে নিলে সবাই আপনজন হয়ে যায়।
সেটা ঠিক আছে।
যদি আমি একজন পারফর্মিং আর্টিস্ট হই, যদি আমি একজন শিল্পী হই, হ্যাঁ, আর আপনার তালিম নেওয়া, রেওয়াজ আর আপনার শিল্পকর্মকে কি সাধনা হিসেবে ধরা যায়?
ক্ষমা করবেন? একজন কলাকার।
আর যদি হ্যাঁ হয়, তবে সেটাই কি যথেষ্ট?
কোনটাকে সাধনা হিসেবে ধরা যায়?
আমার তালিম, আমার রেওয়াজ আর আমার শিল্পকর্ম এবং প্রতিটা অনুষ্ঠান যা আমি করি বা প্রতিটা রিহার্সাল বা সবকিছুই যা এর মধ্যে পড়ে।
কি ধরনের শিল্পী?
আমি একজন অভিনেত্রী।
আচ্ছা, তো আপনার কথা মতো এটা একটি কাজ। দেখুন, যা কিছু আপনি সম্পূর্ণ একাত্মভাবে করেন তা আপনাকেও কিছু করে, ঠিক তো? কিন্তু একটা তফাত আছে একটা অন্তর্মুখী সাধনা আর একটা বহির্মুখী সাধনার। এটা শুধু এক অভিনেতার ক্ষেত্রে নয়। একজন ম্যানেজার তার কাজকে সাধনা হিসাবে কাজে লাগাতে পারেন, একজন মালি তার কাজকে সাধনা হিসাবে কাজে লাগাতে পারেন। যে যা কিছুই করছেন মনোযোগের সাথে, তারা সেটিকে একটি উন্নতির উপায় হিসেবে কাজে লাগাতে পারেন। কিন্তু এক উল্লেখযোগ্য তফাত আছে বাহ্যিক কাজকে সাধনা হিসেবে করা আর অভ্যন্তরীণ প্রক্রিয়াকে সাধনা হিসেবে করার মধ্যে। কি সেই তফাত? বাহ্যিক কাজকর্মকে সাধনা হিসাবে করা সুবিধের, কারণ এটা আপনি সারাদিন ধরে করতে পারেন, আর অবশ্যই আপনাকে কিছু কাজ করতেই হবে। সেটাকেও একটা উন্নতির প্রক্রিয়া হিসেবে দেখাটা গুরুত্বপূর্ণ। কিন্তু অভ্যন্তরীণ সাধনার কারণ হল নিজের অন্তরে সেই স্থান তৈরি করা যার সাথে বাইরের কোনো সম্পর্ক নেই। কারণ আপনার বাইরের সাধনা নির্ভর করে ফলাফলের ওপর, আপনি করতে বাধ্য। ধরুন আপনার অভিনয়ের মাঝে ডায়লগ ভুলে গেলেন, আপনি বলতে পারেন না যে এটা আমার সাধনা, আমি ভুলে গেছি, তাতে অসুবিধা নেই, আমি তবু উপভোগ করছি আর এগোচ্ছি। আপনি শেষ হয়ে যাবেন সেই দিন, তাই না? তাই আপনার বাইরের সাধনা হল একটা বিশেষ স্তরের উপস্থাপনা, ফলাফল, প্রশংসা আর আর্থিক আয় আর সবকিছুর ওপর নির্ভরশীল। কিন্তু তবুও এটা উপযোগী হতে পারে, আপনার কল্যাণে কাজ করতে পারে, যদি আপনি গভীর একাত্মতার সাথে সেটা করতে পারেন। যদি পরম একাত্মতা থাকে কোনো কিছুতে, শুধু আপনার শ্বাসগ্রহণে যদি আপনি সম্পূর্ণভাবে মনোযোগী হন, এটাই আপনার সাধনা হয়ে যাবে। আপনি হাঁটছেন, অভিনয় করছেন, যা কিছু করছেন, একাত্মতা যে কোনো কাজকেই উন্নত ধরনের করে দেয়। কিন্তু তবুও অন্তরে একটি স্থান তৈরি করা খুবই জরুরি, কারণ তা বাইরের কোনো কিছুর ওপর নির্ভর করে না। কাউকে হাততালি দিতে হবে না যখন আপনি ধ্যান করছেন, তাই তো? আপনি ক্রিয়া করছেন, আশা করছেন না যে কেউ প্রশংসা করবে আপনাকে এর শেষে। এটা বাইরের জগতের কোনো কিছুর ওপরই নির্ভরশীল নয়, আর সেটা খুব গুরুত্বপূর্ণ যে অন্তত আপনার জীবনের একটা দিক হলো এরকম, এটা নির্ভরশীল নয় কারোর প্রশংসার বা সম্মতির বা যা কিছুই, কিন্তু তবুও আপনি সেটা করবেন পরম মনোযোগের সাথে। এটার আরও অনেক মাত্রা আছে ওটা ছাড়াও। আপনি একজন ব্যক্তি হিসাবে কিছু করছেন, আপনার চারপাশের কারো সাথেই যার কোনো সম্পর্ক নেই, যে গুরুত্বপূর্ণ কাজটা আপনাকে করতে হয় প্রতিদিন, এটা খুব জরুরি। তো আপনি যদি সেটা ভালোভাবে করেন, তবে আপনার জীবনের কাজকর্মকে সাধনায় পরিণত করা খুব সহজ হয়ে যাবে। যদি এই ভেতরের জায়গাটা না থাকে, জীবনের কাজকর্ম ধীরে ধীরে আপনাকে গ্রাস করে ফেলবে। এমনভাবে যেমন প্রচুর মানুষের ক্ষেত্রে পেশা তারা শুরু করেছিলেন অনেক উৎসাহের সাথে, কিছু সময় পর তাদেরকে মেরে ফেলছে।
সত্যিই তাই, এই গ্রহের বেশিরভাগ মানুষকেই, তাই না? শুধুমাত্র এই কারণে যে ভেতরে কোনো স্থান নেই। তাই এই সমস্ত, বুঝলেন তো, আমি কোনো বিশেষজ্ঞ নই এসব ব্যাপারে, কিন্তু আমার মনে আছে এটা, কারণ কিছু একটা আমারও হয়েছিল একবার। এই সমস্ত কিছু একটা মাত্র বাক্যে উচ্চারিত হয়েছিল কৃষ্ণের মুখে। তিনি বলেছেন যোগস্থা কুরু কর্মাণি, যার অর্থ হল প্রথমে নিজেকে প্রতিষ্ঠা করুন নিজের ভেতরে, তারপর কর্ম করুন। তখন কোনো কাজই সমস্যা হবে না। আপনি যুদ্ধ করতে পারেন, আপনি অভিনয় করতে পারেন, পূজারী হতে পারেন কোনো মন্দিরে, রান্না করতে পারেন, ঝাঁট দিতে পারেন, যাই আসেন আপনি কি করেন, কিন্তু আগে প্রতিষ্ঠা করুন নিজেকে, তারপর যা খুশি করুন। তিনি সীমাবদ্ধ করছেন না আপনার কাজকে, তিনি বলছেন যা ইচ্ছা করুন, যা কিছুই করা দরকার আপনি করুন, কিন্তু আগে নিজেকে প্রতিষ্ঠা করুন নিজের মধ্যে। তা না হলে আপনি বাহ্যিক কাজকর্মকে ব্যবহার করছেন নিজেকে প্রতিষ্ঠা করতে, যেটা ধ্বংসাত্মক হবে। আগে নিজেকে প্রতিষ্ঠা করুন, তারপরে কাজ করুন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনি আপনার কাজকে ব্যবহার করছেন নিজেকে কিছু একটা বানিয়ে তুলতে, যদি কিছু আপনার সামনে এসে পড়ে যা আপনাকে সেটা হতে দিচ্ছে না, আপনি ধ্বংস হয়ে যাবেন। তাই যোগ শিখিয়ে যোগী হওয়ার চেষ্টা করবেন না, আগে যোগী হয়ে উঠুন, তারপর যদি লোকজন আগ্রহী হন আমরা শেখাবো, না হলে চোখ বন্ধ করে বসে থাকব।